আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চিকেনের একটা খুব মজাদার রেসিপি তৈরি করে দেখাবো, টমেটো চিকেন। এজন্য আমি এখানে একটা চিকেনের চার ভাগের তিন ভাগ নিয়েছি, টুকরো করে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিব এক চা চামচের মতো হলুদের গুঁড়া আর এক চা চামচের মতো মরিচের গুঁড়া, দুই ফালি লেবুর রস দিয়ে এটাকে আমি খুব ভালো মতো হাত দিয়ে মেখে মেখে নেব। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিয়েন, যাতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেলে এক পাশে রেখে দেবো। তারপরে আমি এখানে বড় সাইজের এক টুকরা আদা এরকম কুচি করে নিয়েছি আর দুইটা রসুন চামড়া ছিলে নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। যেহেতু টমেটো চিকেন, এজন্য এখানে আমি পাঁচটা একদম পাকা টমেটো নিয়েছি, এরকম টুকরো করে কেটে নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে দিয়ে পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। আর এই রান্নাতে টমেটো পেস্টটা ব্যবহার করলে আপনি বেস্ট রেজাল্ট পাবেন। টুকরো করা টমেটো দিয়ে কিন্তু এই রান্নার মেইন যে টেস্ট ওটা পাবেন না। অবশ্যই রান্নাটা টমেটো পেস্ট দিয়ে করতে হবে এই টমেটো চিকেনটা। তারপরে এগুলো আমি পেস্ট তৈরি করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে চিকেনগুলো দিয়ে আমি মিডিয়াম আছে পাঁচ থেকে ছয় মিনিট একটু লাল লাল করে ভেজে নেব। এতে করে কিন্তু চিকেনটা খেতে অনেক ভালো লাগবে। পরবর্তীতে এই যে চিকেনটা আমি ভেজে নিয়েছি, এটা আমি এক পাশে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি তেলের পরিমাণটা একটু কম দিব, তিন টেবিল চামচের মতো তেল দিয়েছি। যেহেতু চিকেন রান্না ভেজেছি ওইখানে তেল আছে, ওটা পরবর্তীতে ব্যবহার করব, এজন্য যাতে ব্যালেন্স হয় তেলের, এই জন্য এখানে আমি প্রায় তিনটার বেশি হবে চারটা পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটা দুই মিনিটের মতো ভেজে নেব। আর এখানে গোটা গরম মশলা দিব, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর দুই টুকরো জয়ত্রী। জয়ত্রীটা দেওয়ার চেষ্টা করবেন, জয়ত্রী দিলে কিন্তু মাংসতে খুব ভালো একটা সুঘ্রাণ আসে, খেতে অনেক ভালো লাগে। দুই মিনিট আমি মশলা আর পেঁয়াজটা ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে সেই আদা ও রসুনের পেস্টটা দিয়ে দিব। দিয়ে আরও দুই মিনিট ভেজে নিব পেঁয়াজের সাথে। আর ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব সেই টমেটো পেস্ট।
দিয়ে টমেটো পেস্টটাও মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দুই চা চামচ পরিমাণ, দুই চামচ চামচ থেকে একটু বেশি হবে মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন ঝাল, তবে এই টমেটো চিকেন রান্নার মধ্যে একটু ঝালটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। স্বাদ মতো লবণ দিলাম। স্বাদ মতো লবণ বলতে চিকেনে তো লবণ আগেই দেওয়া ছিল, শুধু মশলার অনুপাতে আমি লবণটা দিয়েছি, পরে চেক করে দিব। আর এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচ পরিমাণ ঝরি জিরা ও ধনিয়ার গুঁড়া একসাথে গুঁড়া করে রেখেছি, ওটা দিয়ে দিলাম এক চা চামচ। দিয়ে মশলাটা আমি মিডিয়াম আছে পাঁচ থেকে চার থেকে পাঁচ মিনিট আমি কষিয়ে নিয়েছি। যখন তেলটা ছেড়ে দিবে তখন আমি সেই ভেজে রাখা চিকেনটা দিয়ে দিব। দিয়ে আরও দুই তিন মিনিট ভালো মতো কষিয়ে নিব। এই টমেটো চিকেনটা আপনারা ভাত, রুটি, পোলাও, তারপরে পরোটার সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, যেহেতু এটার গ্রেভিটা অনেক বেশি থাকে আর গ্রেভির জন্যই কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে। দুই তিন মিনিট কষানো হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করে দেবো। এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। যেহেতু চিকেনটা আমার আগেই সেদ্ধ করা, ভেজে নিয়েছি, তখনই সেদ্ধ হয়ে গেছে অনেকটা, এই জন্য পানিটা পরিমাণ মতো দিয়েছি। আমি এখানে দুই কাপ দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা দশ থেকে বারো মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। দশ বারো মিনিট পরে আমি ঢাকনাটা তুলে এখানে